কি ঠান্ডা পড়েছে, আহা, কি ঠান্ডা! এই ঠান্ডার মধ্যে গরম গরম কফি খেতে ইচ্ছা করছে। এক কাজ করি, বোন, বোন, এ বোন! কি হয়েছেটা কি? বলছি আমার জন্য এক কাপ গরম গরম কফি করে নিয়ে আয় না রে, খুব খেতে ইচ্ছা করছে। আমি কোনো কফি টফি করতে পারবো না, যা গিয়ে নিজে করে নে। আরে যা না, এরকম করছিস কেন? আমি তো তোর দিদি নাকি? শুধু তুই দিদি বলে করতে যাচ্ছি, নইলে কোনোদিনও যেতাম না। ব্যাঙ একখানা। গরম গরম কফি খাবো, নে ধর। দে দে দে, তাড়াতাড়ি দে। হ্যাঁ, এই তোকে না কতবার বলেছি কোনো কিছু রান্না করার আগে চুলটা বেঁধে নিবি। সবকিছুতে তোর চুল পড়বে কেন? হ্যাঁ, চুলটা বেঁধে নিতে পারিস না? দাঁড়া দাঁড়া, আমার এই চুল নিয়ে তোর যত সমস্যা তাই তো? এক্ষুনি ব্যবস্থা করছি, দাঁড়া। ধুর, গেল এখন ঢং করতে। যাকগে, এটা ফেলেই খাই, আর কি করব? কফিটা তো আর ছাড়লে হবে না। নে, হয়েছে শান্তি।